হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো দেখো গলাটা হয়তো একটু অন্যরকম শোনাবে, কেননা আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো গলাটা বসা বসা মতো লাগছে আর কি, সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো যদি লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চলো দেখো সকাল সকাল বসে পড়েছি বাজার নিয়ে। তো বাজারের ব্যাগ বর বাজার করে নিয়ে এলো। তো নিয়ে এসে দেখো নিয়ে এসেছে কতগুলো বাটা মাছ। তো মাছগুলো দেখো প্রত্যেকটা এক সাইজের, আর আলু, পটল আর লঙ্কা আর বাকি সবজি ফ্রিজে রাখাই আছে। এই পটলটাই কেবল ফুরিয়ে গেছিলো। আর এই দেখো এই যে 4টে কচু এনেছে, মানে বেশি খাবে না, আর আছে কয়েকটা, ওই জন্য 5 টাকার আর কি এই কচু কটা নিয়ে এসেছে। তো দেখলে হাসি লাগছে, কিন্তু আমার বরের বাজার করাটা একটু ওরকমই, সব কিছুতে মানে ঠিক গুনে গাতে হিসাব করে নিয়ে আসবে আর কি। তো আমার তো খুব খারাপ লাগে এই অভ্যেসটা। তো কি করব, এখন কপালে জুটেছে, ওই মানিয়ে নিতে হচ্ছে, কিছু করার নেই। তো চলো বাজারটা তুলে নিয়ে চলে এলাম রান্না করতে। তো রান্নার জন্য দেখো চলে এসেছি, আলু, পেঁয়াজ, তারপর টমেটো সব কেটে নিয়েছি, আর আলুগুলো আর ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো শিলে মশলাটা বেটে রেখে দিয়েছি। তারপর দেখো বেটে নিয়ে তারপর উনানটা জ্বাললাম। তো উনানটা জেলে দেখো কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটু তেল। তো তেলটা গরম হবে, তারপর ডিমগুলোকে ভেজে তুলে নেবো। তো আজকে আর আমি বেশি কিছু রান্না করব না। তো বাড়িতে আমার শাশুড়ি মা বাড়ি নেই, তো আমার বর আর আমি আছি, তো সেই জন্য আর কি শুধু ডিমের ঝোল রান্না করব, আর কিছু করব না। আর সকালে একটু তরকারি ছিল, সেটা আছে, সেই জন্য। তো তোমরা কে কীভাবে রান্না করো জানি না, কিন্তু আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তোমরা ভালো করেই জানো আমি রান্নাটা খুব একটা করিও না। তো সেই জন্য তো যেভাবে পারি সেভাবেই চেষ্টা করি, খুব ভালো হয় না। তো যাই হোক বন্ধুরা, দেখো ডিমগুলো আমি তেলে দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো তোমরা যখন কমেন্ট করো তো খুবই ভালো লাগে আর কমেন্ট করতে। আর আমার ভিডিওতে তো তেমনভাবে কমেন্ট আসে না, তো কেন জানি না। তো আমি আসলে ভিডিও রোজ রোজ দিতে পারি না, তো রোজ হয়তো একই কথা তোমাদেরকে বলে থাকি, কিন্তু কিছু করার নেই, তাই বলা হয়ে যায়। মানে মনে একটা বিশাল বড় দুঃখ বলতে পারো যে আমার ভিডিওয় ভিউজ আসে না, তো কমেন্ট আসে না, আবার না কোনো সাবস্ক্রাইবার বাড়ে, তো কী করবো কিছু বুঝতে পারছি না। তো তোমরা যদি মানে কোনো সাজেশন, কোনো কি আইডিয়া যদি জেনে থাকো তো আমাকে দিও প্লিজ। তো কীভাবে সম্ভব, কীভাবে এগিয়ে যাওয়া সম্ভব? তো আমার তো মনে হয় আমারই ফল্ট। আসলে আমি তো রোজ ভিডিও দিতে পারি না, এটাই আমার সবথেকে বড় ফল্ট। কিন্তু আমার ফল্টটা আর আমি কি আর কাকেই বা জিজ্ঞেস করবো, কী বা বলবো? তো নিজেকেই নিজেরই ফল্ট বলে আর কি কিছুই বলি না। তো কি করব, নিজের দোষেই সব কিছু নষ্ট হচ্ছে, কিন্তু আমার কিছু করতেও পারি না, কিছু করার নেই, হাজারো সমস্যার মধ্যে দিয়ে চলি। তো সেই জন্য তো সব কথা তো আর সব সময় সব জায়গায় বলা যায় না, সব কথা বলতেও নেই আর কি। তো ভিডিওর মধ্যে অনেক কিছু আমার বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে ইচ্ছে করলেও বলতে পারি না। কিন্তু যাই হোক, যেটুকু বলি সেটুকু তোমরা শোনো আর বোঝার চেষ্টা করো, আর এগুলো শুনে আমার পাশে একটু দাঁড়িয়েও। তো তোমাদের পাশে থাকা একান্তই কামনা করি। তো চলো দেখো, ডিমে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভেজে নেবো একটু লাল লাল করে, তারপর টমেটো কুচিটা দিয়ে দেবো। তো রান্নাটা করতে অনেকটাই সময় লাগবে, তো রান্না করতে করতে তোমাদের সঙ্গে আমি একটু বক বক করছি। তো তোমাদের আমার কথাগুলো শুনতে কেমন লাগছে আমি জানি না, আমি হয়তো কথার মধ্যে অনেক ভুল কথাও বলতে পারি, তো নিজ গুণে ক্ষমা করে দিও। যে দাদা ভাই, দিদি ভাই, বন্ধু, মা বোনেরা যারা ভিডিও দেখছো সবাই।
গলার অবস্থা খুব একটা ভালো না, তো দেখো বারবার কাশি এসে যাচ্ছে আর গলাটার কাছে কীরকম যেন হচ্ছে, সেই জন্য ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে। তো খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি আর কি। তো এই কষ্টের ফলগুলো যখন না পায় তখন কেমন লাগে বলো? তো তোমরা যারা ভিডিও করছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কষ্ট। আর মানে কষ্ট করলেও যখন ফল পাওয়া যায় তখন আর কষ্টটাকে কষ্ট মনে হয় না, তখন খুবই আনন্দ লাগে। কিন্তু কষ্ট করে যখন কোনো ফল পাওয়া যায় না, বৃথাই কষ্ট হয়, তখন তো মানে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে। তো এই কষ্ট আর কারোর সঙ্গে শেয়ার করার মতোও না। তো এই ভিডিও করাটাকে এমনিই অনেকে পছন্দ করে না, তো আশেপাশের লোকের থেকে অনেক রকমের কমেন্ট আসে, অনেক রকমের বাজে বাজে কথা শুনতে হয় আর কি। তো তারা আর কি বুঝবে বলো? তো কিছু না বুঝে অনেক কিছু বলতে ওরা জানে, কিন্তু বুঝতে জানে না। তো যাই হোক, যে যা বলছে সব কিছু শুনে হজম করতে হচ্ছে আর কি, কিছু করার নেই। তো সবার সাথে তো আর মুখ লাগিয়ে ঝগড়া করা যাবে না, তো কী আর করা যাবে? যে যা ভাবছে, বলছে, বললে ভালোবাসছে আর বলে শান্তি পাচ্ছে, সেটা বলে তারা শান্তি পাক, আর আমি আমার কাজ করি। তো এটাই আমি মনে করি। তো আমি যে কষ্টটা করছি সেটা মানে কেউ বলবে না, কিন্তু এটাকে নিয়ে অনেকে খারাপ খারাপ কথাগুলো বলতে পারবে, তাছাড়া কিছুই বলতে পারবে না। এই ভিডিও বানানোটা নাকি খুবই খারাপ কিছু, মানে ভালো কিছু না একদমই। তো তোমরাই বলো, ভিডিও বানানো কি খুব খারাপ নাকি আমি কি কোনো খারাপ কিছু করছি? একদমই না। তো আমি কোনো খারাপভাবে ভিডিও পোস্ট করছি তাও করছি না, কিন্তু তবুও তাদের কাছে মনে হয় আমি খুবই খারাপ কাজ করছি।
তো যাই হোক, সবার কথায় কান দিতে গেলে তো আর নিজের জীবন চলবে না। তো নিজের জীবন চালাতে গেলে নিজের মতো করেই চালাতে হবে। সবার কথাগুলোকে পিছনে ফেলে ফেলে কথাগুলোকে উপেক্ষা করে নিজেকে এগিয়ে যেতে হবে। তো আমি তো সেটাই মনে করি। তোমরা কি বলো বন্ধুরা, আমি কথাগুলো বলছি সেগুলো ঠিক না ভুল, তো কমেন্ট করে জানিও। তো দেখো তারপর চলে এলাম, কতগুলো বাসন মানে রান্না হয়ে গেছে, তো কত বাসন হয়েছিল বাসনগুলো ধুয়ে নিলাম। আর সাথে দেখো কড়াইটাকেও মাজতে চলে এলাম। তো গ্যাসে রান্না করলে কড়াইগুলো এত মানে পুড়ে যায় না, মাজতে খুব কষ্ট লাগে। কিন্তু উনানে রান্না করলে কড়াইয়ের এই তেলগুলো এতটা পড়ে না, তো মাজা খুব সুবিধে লাগে। আর এই উনার গ্যাসে রান্না করলে মাজতে খুব কষ্ট। তো কষ্ট করলেই বা কি, না মাজলেও তো দেখতে ভালো লাগবে না, কড়াইটা অপরিষ্কার দেখতে একদমই ভালো লাগবে না। আর না মাজা কড়াই রেখে দিলে তাতে যেন তেল চ্যাটচ্যাটে হয়ে যায়, তাতে কিছু পড়লে চ্যাটচ্যাটে লেগে যায়, তো একদমই ভালো লাগে না তারপরের দিন রান্না করতে। তো তারপর দেখো চলে এলাম, কতগুলো আম দেখো, সেই এর আগের বার যে ঝড় হয়েছিল সেই ঝড়ে অনেক আম পড়েছিল। তো এগুলো হচ্ছে আমার যে শাশুড়ি আছে, তো সেই জেঠি শাশুড়ি এই আমগুলো দিয়েছিল আর কি। তো আমার শাশুড়ি মা পাকিয়েছিল কার্বাইড দিয়ে, তো পাকিয়ে রেখে গেছে। তো দেখো আমগুলো মানে ভালো পাকিয়ে পাকিয়েছিল, কিন্তু রেখে দিলেও আবার থাকছে না, পচে যাচ্ছে। মানে পাকার তো টাইম হয়নি, কিন্তু ঝড়ে পড়ে গেছে, তার জন্য আর কি আমগুলোর এরকম অবস্থা। তো দেখো বেছে বেছে নিলাম কতগুলো। তো তারপর দেখো চলে এলাম, মানে ফেরিওয়ালা এসেছিলো, তো ফেরিওয়ালার কাছ থেকে কি কিনবো বুঝতে পারছিলাম না। তো এই যে দুটো বোতল দেখছো, এই বোতল দুটো আমি কিনেছিলাম, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো কেমন হয়েছে কমেন্ট করো। আর কেনার সাথে সাথে আমার মেয়ে ওটা নিয়ে মানে জল ভরা হয়ে গেছে, জল ভরে খাওয়া হয়ে গেছে, আর বলা হয়ে গেছে ওটা আমার। তো আমার মেয়ে না নতুন কিছু দেখলে খুবই মানে আনন্দ করে, আর সেটা ওকে নিতেই হবে। তো তারপর দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। তো তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কি না আমি জানি না, কমেন্ট করে জানিও। তো চারিদিকেই মনে হয় হচ্ছে, যখন টিভি দেখছিলাম, টিভি চ্যানেলগুলোতে বলছিল আর কি, মানে অতি ভারী বৃষ্টি হবে। তো অতি ভারী হচ্ছে না, সামান্য বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে দেখো কি আর করা যাবে, ঘরে বসে বসেই সব কিছু। তো বৃষ্টি তো সবারই ভালো লাগে, তাই না? বৃষ্টি হলে মানে ভালো লাগে, কিন্তু বৃষ্টি হলে যে বাইরে নামা যায় না, উঠানে নামা যায় না, কাদা হয়ে যায়, এই জিনিসটা একটুও ভালো লাগে না। কিন্তু কি করা যাবে, তো বৃষ্টিটাকেও তো সময় দরকার মানুষের। তো চলো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিও।